হুজুর বহু আগেই ইন্তেকাল করেছেন, তবু ভক্তদের অটুট বিশ্বাস এই চেয়ারের কাছে মনের কথা বললেই নাকি সব মুশকিল আসান। শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সিধলকুড়া ইউনিয়নে অবস্থিত আদাসন হুজুর বাড়ি। এখানে ভক্তদের ভিড় লেগেই থাকে।
আমাদের হুজুরের বাড়িতে আমরা আসি, বিসমিল্লাহ বলে সকালে রওনা দেই, আসি হুজুর থাকতো, আইসি হুজুর এরকম বসতো, সামনে বসতাম, আল্লাহ বিল্লাহ করতাম, আমরা চলে যাইতাম। এই এই কইতো যে তোমরা আইসো, আমরা কইতাম হুজুর যাই, তোমরা আবার আইসো। এই তার দাওয়াত। এই দাওয়াতই আমরা এখন বর্তমান আপনার এই একজনের পড়বো একজনের পড়বো চলতে আসে এই দাওয়াতে। আপনার যার যার ইচ্ছাকৃত হুজুরের বাড়িতে আসে
এই প্রতি বৃহস্পতিবার
প্রতি শুক্রবারে।
রোগ ব্যাধি, দুঃখ কষ্ট আর জীবনের জটিল সমস্যা নিয়ে মানুষ ছুটে আসেন হুজুরের মাজারে। চেয়ার ও ওয়ারিশদের কাছে হাদিয়া দিয়ে চান প্রতিকার।
একটা তেল থই, পানি থই, এই পানি নিয়ে শরীরে ফুয়া ছিটায় বা খায়, এতে তাদের রোগ মুক্তি হয়ে যায়, বালা মুসিবত মুক্তি হয়ে যায়। ওই বিশ্বাসেই মনে করেন এখানে ভক্তি শ্রদ্ধা করা। ভক্তি জিনিসটা একটা শ্রদ্ধার পাত্র।
এক প্রবাসীর ভাষ্য অনুযায়ী মালয়েশিয়ায় পা ভেঙে যাওয়ার পর তিনি এই চেয়ারের কাছেই নিজের কষ্টের কথা বলেছিলেন। তিন দিনের মধ্যেই নাকি সুস্থ হয়ে ওঠেন তিনি।
আমি মালয়েশিয়া ছিলাম প্রথমে, লাস্ট আমার পা ভাঙছে এই যে আপনার কনস্ট্রাকশনের কাজে যায় পার্ট টাইমে, তো অনেকখানি পা ভেঙে গেছিল। ডাক্তাররা বলছিল যে দশ হাজার ইঙ্গিত লাগবে। তো হঠাৎ করে আমার রুমের একজনে বললো কি, তো বাড়ির পাশে একটা মাজার আছে, তো ওইখানে আমার এক ফুপুরে পাঠাইছি যে যান হুজুরে যেই চেয়ারে বসতো তো ওইখানে মোবাইলটা রাখেন, আমি আমার কষ্টের কথা বললাম। এরপরে বললাম তিন দিন উনি আমার মালয়েশিয়া যাইয়া জারিয়ে দিয়েছে। তো আমার ওইখান থেকে আমি অনেক উপকৃত হয়েছি।
পরিবারের সূত্রে জানা গেছে হুজুরের নাম হাফেজ আজিজুর রহমান। তিনি ইন্তেকাল করেন আট আগস্ট উনিশশো একানব্বই সালে। ভাঙা মন, ক্লান্ত বিশ্বাস আর আশা হারানো মানুষের জন্য এসব জায়গা কারো কাছে হয়ে ওঠে মাজার, কারো কাছে শুধু একটি চেয়ার।
হ্যাঁ জি, হ্যাঁ, থাকতে লোকজন আসছে তার কাছে, থাক দিন দিন রাত প্রতিদিন আইতো, শুক্রবার বেশি লোক লোকজন হইতো। এবং হ্যাঁ ইন্তেকাল করছে এই শুক্রবার দিন। ওই আল্লাহ যেদিন ইন্তেকাল করে সেদিন তো আল্লাহর।
ওই তারপর থেকেই এই শুক্রবার দিন হলে এটা এই অনুষ্ঠানটা চলে, সবাই আসে, আপনাদের কারো বলতে হয় না,
হ্যাঁ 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 বলতে না, আমার কাছে বলতে না, এমনি হয়।
এমনি সবাই চলে আসে।
হ্যাঁ,
এখানে কি ভক্ত টক্তরা আসলে খাবার টাবারের কোনো?
খাবার হয় প্রতিদিন, প্রতি শুক্রবারই এক এক দুইটা একটা যে সময় যাওয়া হয় ব্যবস্থা করি না। এমনি আল্লাহর কালামের তো কালাম দিয়ে যদি যার ফুক দেওয়া, কালাম কালামের একটা আল্লাহর কোরআনের মর্তবা আছে না, আল্লাহর কালাম এই তো বলছে যে আমি কোরআন মানুষের সাফা হিসাবে নাজিল করেছি।
এটা কি বিশ্বাস নাকি কুসংস্কার? কমেন্টে জানান আপনার মতামত।